ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি কুফুরি বশীকরণ দেব। তো এটা হলো, যদি একটা ছেলে আরেকটা আরেকটা মেয়েকে বশীকরণ করতে চায় পারবে, যদি আপনি করতে চান একটা মেয়েকে বশীকরণ তাও পারবে। তো এটা হলো এই যে কপালের ময়লা লাগবে, কপালের একটু ময়লা, বাম বগলির ময়লা এবং কাঁচা যে আছে এটা হলো লিঙ্গের সাইডে দুই কাঁচা, দুই কাঁচার ময়লা। তারপর সকালবেলা, এটা শনিবার মঙ্গলবার সকালবেলা যখন প্রসাব করতে যান তখন প্রসাব প্রসাব নেবেন তিন ফোঁটা। তো নেওয়ার পর এই সমস্ত উপকরণ রোদে শুকাবেন, কটকটা রোদে শুকাবেন একটা পলিথিনের উপরে এই উপকরণ। আর মোনামুনির সেট, মোনামুনির সেট, কপালের ময়লা, বাম বগলির ময়লা, দুই কাঁচার ময়লা, বাইশি পেটে সকালবেলা যে প্রস্রাব হয় ওইটা তিন ফোঁটা, এবং মোনামুনির সেট। মোনামুনির সেট আপনারা জানেন, সব জায়গায় মোনামুনি বলে, যারা আংটি বেচতে আছে তাদের কাছে পাবেন, মোনামুনি সেট পাবেন। তো মোনামুনির সেট একটা বিশাল রহস্য আছে যা বলার বাইরে। তো সমস্ত উপকরণ একত্র করে শনিবার মঙ্গলবার দিন মন্ত্র পাঠ করবেন। বিসমিল্লাহ কট কট কঞ্চি কট, অমুকের সাথে অমুকের মিল কর, অমুকের বেটির সাথে অমুকের বেটার মিল কর। তো মন্ত্র পাঠ করে খাওয়াই দিবে। তার আগে কোরআনে হাত রেখে অথবা গোরস্থানে হাত রেখে শপথ করে নিবে, তারপরে কাজ করে দিবে। তো এই কাজগুলো ফেরতযোগ্য না, এই কাজগুলো হবে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।